শুভ সকাল বন্ধুরা। আর আজ হচ্ছে রবিবার, আমি শিল্পা বলছি। তো এই হচ্ছে রবিবারের সকাল। বিবেক লেগেছে ঘর পরিষ্কারের কাজে আজকে, তার কারণ বেশ মানে কয়েকদিন হলো ঘর পরিষ্কার করা হয়নি, ধুলো জমেছে। আর এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, এই ভাত চাপিয়েছি, মানে চালটা জাস্ট তুলেছি। আর এইদিকে হচ্ছে বিবেকের খাবারটা আমি রেডি করে রেখেছি, মানে ওটসটা একটু ভেজাতে দিতে হয় তো, তো সেই কারণে হালকা গরম জল করে ওটসটা ভিজিয়েছি। তো তার মধ্যে ছিল খেজুর, কাজু আর কিশমিশ, এই তিনটাই আমি ভেজাতে দিয়েছি। আর এইদিকে ছিল তার এইদিকে ছিল হচ্ছে দুটো আঞ্জির আর কাঠবাদাম, আর এখানে ছিল কলা। তো যখন খাবে তখন কলাটা আমি কুচি কুচি করে কেটে দেবো। তারপরে দেখো অনেকটা গোছানো হয়ে গেছে, আর লাস্ট ইয়ে চলছে আর কি ওর গোছানো। তো আমিও হাত লাগিয়েছিলাম, কিন্তু ওই বেশিরভাগটা গুছিয়েছে। আর এখানে হচ্ছে মাছ, দাদা মাছ দিয়ে গেছে। তো এইটা ছিল একটা পোনা মাছ, দেড়শো গ্রাম ওজনের পোনা মাছ। তো বিবেক বলছে মাথাটা বাদ দিয়ে দাও, বাকিটা পুরোটাই আমি খাবো। তো মাথাটা ছিল এইটা। বাইরের কুকুরগুলোকে ভাজবো, ভাজে বাইরের কুকুরগুলোকে দিয়ে দেবো। আর এই ছিল দু পিস মাছ, দু পিস মাছ ছিল, ওই দুটো দু পিস মাছ আমি খাবো, আর ওই মাছটা ও ভাজা খাবে। তো তারপরে দেখো আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম। তারপরে এই যে জ্যাকিবাবু আমার কি করছে দেখো, তো ওকে ডাকলাম।
জ্যাকি
আর এদিকে ওর ভাতটা পড়ে রয়েছে, মানে সকালে ওর খিদা পেয়ে গেছে।
কি করছো? ভাতটা খাও, পুরোটা ভাতটা খাও, ভাতটা পুরোটা খাও, ভাতটা খাও, পুরোটা খাও, ভাতটা খেয়ে নাও পুরোটা।
তো আমাকে বলতেই থাকছে খাবারের জন্যে যে খাবো খাবো করে, মানে বলতেই থাকছে আমাকে খাবার দেওয়ার জন্য।
কি বলছো, কি বলছো?
তো দিয়েছি না, কিছুটা খেয়েছে আর বাকিটা ফেলে রেখে দিয়েছে।
হুম,
সকালে এমনিতেও বেশি খাবার খায় না, ও এক মুঠ কি দু মুঠ খায়। ও তারপরে দেখো একটু আদর আদর করতে বলছে। আদর মানে আমি সরে সরে চলে যাবো, ও আমার সঙ্গে সঙ্গে যাবে, মানে ওটা ওর আদর চাইছে, এখন ওকে আদর করতে হবে।
কি বলছো?
আর এ না খুব বুঝে যে শনি আর রবিবারটা কাকিমা ঘরে থাকে, কাকিমা মানে ওর ওর শান্তি।
আদর লাগবে, আদর। আমি গলে বলে, আমি গলে বলে, গলে বলে, গলে বলে, গলে বলে,
হ্যাঁ, ও মানে কাকিমাকে অসম্ভব ভালোবাসে জ্যাকি।
গলে বলে, টন্টু বলে, টন্টু বলে, বাবা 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 বাবা, কত আদর খায়।
আর আমি থাকি রবিবারটা, তো ও ওই ব্যাপারগুলো খুব বুঝে। তো সেই কারণে দেখো আমার কাছে আসছে, মানে আমার কাছে আদর চাইছে, আমার কাছে খেতে চাইছে, জানে ভালো করে যে আমি আজকে অফিসে যাচ্ছি না।
এটা কি হচ্ছে?
তো সকাল থেকে আমার কাছে ঘুরঘুর করছিল, খেতে চাইছিল, সে খাবার দিলাম।
আদর চায়। হ্যাঁ, এই তো বললে ঘুমা, আমি ফ্যানটা চালিয়ে দিলাম, এখন আদর চায়।
তারপর এখন দেখো আদর খেতে এসেছে। তো শুধু আদর তো না, ওর আদর খেতে খেতে ওর খেল শুরু হয়ে যায়। দেখো এই হচ্ছে ওর খেলের প্রথম, মানে এইটাও যদি করে, পেছনটা উঁচিয়ে আর মাথাটা যদি ঘষতে থাকে, তাহলে জানতে হবে যে ওর খেলা স্টার্ট হবে, মানে খেলতে পারলেই হচ্ছে এবার ওর সঙ্গে।
তোর এটা খেলার মুড জ্যাকি, আমি এখন খেলতে পারবো না।
দেখো ঢংগুলো শুধু দেখো, ওর ঢং দেখতে দেখতে না সারাদিন মানে মান লোকগুলার, ঘরের লোকগুলার সময় পেরিয়ে যায়।
পাপোশ ছেড়ে দে, পাপোশটা ছেড়ে দে।
তারপর ধরেছে হচ্ছে এই পাপোশটা। আর ও কোনো জিনিস যদি খেলার মুহূর্তে মুখে নিয়েছে তো সেইটা যদি না সরিয়ে রাখা হয়, ও চিবিয়ে একদম কুটি কুটি তার করে দেবে।
তুই কি খেলবি? তুই কি খেলবি? খেলবি তুই? ওইটা যদি ছিঁড়েছিস রে, ছেড়ে দে। ওটা ছাড়।
দেয়নি, আমি খুঁজছিলাম দেয়নি, ঝাঁকানাকা করছে, পুরো ঝেড়ে একাকার কাণ্ড, এমন মাথা নাড়ে যে বলার নাই।
বাবারে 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 বাবারে, ঝাঁকানাকা করে দিচ্ছে পুরো একদম। দে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
দেখো
দে ওটা দে, যা,
আবার বসেছে, দেখো
ছিঁড়িস না। এই এইটা কি স্টাইল?
এটা হচ্ছে স্টাইল।
হ্যাঁ রে,
তো চলো
দেবো না, দেবো না,
ও খেলতে থাকো, কারণ ওর খেলা এই মুহূর্তে শেষ হবার মুখে না।
ছাড়, লেগে যাবে, ছাড়, ছেড়ে দে, নষ্ট করবি তো দিবি।
তো দেখো আমার সঙ্গেই খেলতে, মানে আমাকে খেলতে বলছে, কিন্তু আমার তো সকালবেলা খেলার সময়ই থাকবে না, আর ও বলছে খেলতে, পেটে খাবার পড়েছে মানে ও খেলতে বলছে। তো খেলুক, আর আমি চলো দেখি রান্নাঘরের দিকে যাই একবার। ভাতটা মোটামুটি করে ফুটে এসেছে, আর এইদিকে একটুখানি আমি লিকার চা করব, কারণ তখন মোটামুটি সাড়ে দশটার মতো বেজে গেছে, খিদাও পেয়েছে। আর এদিকে কাকিমা দিয়েছিল লুচি, কারণ তার আগের দিন বিপত্তারিণীর পুজো ছিল, তো লুচি কাকিমা দিয়ে গেছিলো। আর এদিকে দেখো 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 কাণ্ডটা দেখো, আমি খালি একটুক্ষণের জন্য এদিকে গেছি, আর এখানে কাণ্ডটা দেখো, চোখগুলো দেখো ফুটবলের মতো ঘুরছে শুধু গোল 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 করে, মানে হাঁপিয়ে গেছে, ওইটা নিয়ে খেলতে খেলতে হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে গেছ? দেখো।
ফ্যান তো ওর জন্য চলছেই চলছে। তারপর আমি খাবারটা খেয়ে নিলাম, খাবারটা খেয়ে আর এই মাছটা ভাজতে বসিয়ে দিলাম। আর এখানে ভাত হয়ে গেছে, এখানে ডাল বসিয়েছি। আর করব হচ্ছে এই বাসনগুলো খাবারের ব্রেকফাস্ট করলাম দুজনে, সেই ব্রেকফাস্টটা ধুলাম। আর এখানে কাঁচা লঙ্কাটা বের করে রেখেছি, এখানে বাঁধাকপি, ভেবেছিলাম বাঁধাকপিরই তরকারি করব একটুখানি, তো একবেলার মতো, কিন্তু শাশুড়ি বলছে কি আমি আমার কাছে অনেকটা পোস্ত হয়েছে, পোস্তটা নিয়ে নাও, তো সেই কারণে পোস্তটা নিলাম। আর এই মাছের ঝাল করলাম, আর বাঁধাকপির তরকারিটা আজ করলাম না। আর এখানে একটু আনারস কেটে রেখেছিলাম, নুন মিষ্টি আর গোলমরিচ দিয়ে, তো সেই খাচ্ছিলাম। দেখো অবস্থাটা দেখো, এত গুমোট গরম ছিল যে মাথা খারাপ, মানে কাজ করতে যেয়ে হাঁপিয়ে যাচ্ছি, শুধু কাজ করছি, ঘামছি আর জামা চেঞ্জ করছি, মানে এত গরম। তারপরে হচ্ছে কি এই যে এখানে ডালটা সিদ্ধ হয়ে গেল। আর এখানে সম্ভার দেবো, সম্ভার দেবো বলতে আমি কড়াইয়ে দিয়ে দিইনি আজকে, প্রথমে ভেবেছিলাম সিদ্ধ খাবো, তারপর ভাবলাম যে না আর সিদ্ধ খাবো না, একটুখানি সম্ভার দিয়ে দিই তো তেলের, সর্ষের তেলের মধ্যে একটু জিরা আর একটু শুকনো লঙ্কা দিয়ে আর একটুখানি ডাল, তো ওই একটুখানি দিয়ে দিলাম সম্ভার। তো এই ছিল খাওয়া। তারপরে এত বাসন আবার জমা হয়েছে, তো সেগুলো তো মাজতে হবে, পরিষ্কার করতে হবে। কলটা দেখো আমার ভেঙে গেছে কীরকম। তো এই যে পরিষ্কার টরিষ্কার হয়ে গেল, পুরো রান্নাঘরও মোটামুটি পরিষ্কার করে ফেললাম। তারপরে দেখো এই বৃষ্টি হচ্ছে আর থামছে, যে এই যে টোপা টোপার জল পড়ছে। তো এই দেখো এই ছিল সকাল থেকে এই অবস্থা, একদম মুখ গোমড়া। তারপর আমি দেখাচ্ছি একটুখানি বাইরে এলাম, তো একদম ঘেমে নে একাকার কাণ্ড। তারপর একটু ফ্যানের তলে বসতে এলাম, তার আগে ঘরটা মুছেছিলাম পুরো। তো ঘরটা মুছে ঘরটাও শুকাচ্ছে, আর আমিও একটু ফ্যানের তলে রেস্ট নিতে এলাম। তারপরে এটা হচ্ছে দুপুরবেলা, বিবেক চলে এসছে। বিবেক বলছে খেতে দাও, তো সেই কারণে ওর জন্য মাছটা ভাজতাম। আর এত বড় মাছ না, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজতে খুব অসুবিধা হয়, আর ওর আবার কোনো কম জিনিসটা মানে সহ্য হয় না। আর এইটা হচ্ছে আমার থালা, মাছ, পোস্ত, ডাল আর ভাত। আর এইটা ছিল ওর থালা। ওর জন্যে এরকম নর্মাল খাবার আমাকেও খেতে হয়, যদিও আমি পছন্দ করি। তো ডাক্তারবাবু ওকে মানা করেছে খুব একটা রিচ খাবার খেতে। তো এই ছিল আমাদের সারাদিনের।